আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজকে আপনাদেরকে একটি বিশেষ ধামাকা অফার নিয়ে আসছি মৌমাছির। হচ্ছে যারা চল্লিশ থেকে পঞ্চাশ বক্স মৌমাছি কিনবেন তাদের জন্য একটা সুখবর আছে। সুখবরটি হচ্ছে আমরা হচ্ছে এখন তো অফ সিজন, অফ সিজনে মাছের দাম কম থাকে, অফ সিজনে আমরা আরো দাম কমাই দিছি অফারে। আপনি যদি চল্লিশ থেকে পঞ্চাশটা বক্স নেন তাহলে আপনার হচ্ছে প্রতি ফ্রেম প্রতি আপনার পাঁচশো টাকা পিস পড়বে, এক একটা ফ্রেম পাঁচশো টাকা করে পড়বে। আর যদি আপনি পাঁচটা ফ্রেম থাকে একটা বক্সে পঁচিশশো টাকা, পাঁচশো টাকা করে হচ্ছে, তাহলে দুইটা ফ্রেমের দাম এক হাজার, চারটা ফ্রেমের দাম আসতেছে দুই হাজার, আর পাঁচটার দাম আসতেছে আপনার পঁচিশশো টাকা। আর বক্স হচ্ছে আপনার হচ্ছে বক্সের দাম একটু বেশি পড়বে, আপনার হচ্ছে বক্স পড়বে সাতশো টাকা। তাইলে আপনার পাঁচটা ফ্রেমের দাম যদি পঁচিশশো টাকা হয় আর সাতশো টাকা, আপনার হচ্ছে টোটাল বত্রিশশো টাকা। একটা বক্সের পিছনে আপনার বত্রিশশো টাকা খরচ হবে, মাত্র বত্রিশশো টাকা। এইটা শুধু যারা আপনার নতুন খামার করার জন্য আগ্রহী, যারা চল্লিশ থেকে পঞ্চাশটি বক্স নেওয়ার জন্য আগ্রহী নিতে চান তাদের জন্য শুধু এই অফারটি রয়েছে। আর যারা একটা দুইটা তিনটা করে নেন তাদের জন্য কিন্তু এই অফারটি না, তাদের জন্য একটু দাম বেশি হবে, কারণ একটি বক্স দুইটি বক্সে আপনার খরচ বেশি পড়ে যায়, এই কারণে আপনার ওইটার দাম একটু বেশি হবে। আর আপনার বক্স আপনি ধরেন যে বিশটা যদি নেন, তিরিশটা নেন, চল্লিশটা নেন, পঞ্চাশটা নেন, তাহলে কিন্তু একই দাম পড়বে, ওই পাঁচশো টাকা ফ্রেমই পড়বে। আপনি বিশটা তিরিশটা চল্লিশটা পঞ্চাশটা নিলে পরে পাঁচশো টাকা ফ্রেমই পড়বে। আপনার হচ্ছে এই অফ সিজনের কারণে আমরা বক্সের মৌমাছির দামগুলো কমাই দিছি, কারণ অনেকেই আমার কাছে শুধু বলেন যে ভাই আপনার সিজন গেছে, সিজনে তো অনেক দাম যায়, কিন্তু অফ সিজনে তো দাম কম থাকে, এইটা তো কোনো ভিডিও টিডিও দেন না। এই কারণে আপনাদের জন্য একটা বিশেষ ছাড় এবং বিশাল ধামাকা অফার নিয়ে আইছি। অফারের ভিতরে আপনার রয়েছে আপনার হচ্ছে এই ধরেন যে এটা তো প্লাস্টিকের বক্স, আমরা যেটা আপনি নিবেন ওইটা কাঠের বক্স দিব, কাঠের ফ্রেম থাকবে, কাঠের বক্স সবই নতুন থাকবে, নতুন অবস্থায় পাবেন। তারপরে সামনে আপনার হচ্ছে গেট পাচ্ছেন, আপনার স্টিলের গেট পাবেন কাঠের বক্সেই। তারপরে আপনার হচ্ছে ভিতরে যে চাকগুলা ফ্রেমগুলো ওটা সব নতুন, বক্সগুলাও নতুন। চল্লিশ থেকে চল্লিশ থেকে পঞ্চাশটা যদি নেন, কিংবা আপনি যদি মনে করেন ষাটটাও নিবেন সত্তরটাও নিবেন, বক্স আমরা দিতে পারবো, সমস্যা নাই। আপনি যত ইচ্ছা তত নিতে পারবেন, আমি দিতে পারবো। আমাদের টোটাল বক্স আছে আপনার হচ্ছে তিনশো। আমরা অফারে এই অফ সিজনে অফারে অনেক আছেন যে যারা মাছি কিনতে চান, মাছির খোঁজে অনেকেই ফোন দেন। আসলে তারা আসলে সিজনের সময় তো মাছি কিনতে কেউ পারে না, কারণ সিজনের সময় মাছির অনেক দাম থাকে।
এই কারণে ভিডিওটা তৈরি করা শুধু আপনাদের জন্যই, যারা আপনার মৌমাছির ব্যবসা শুরু করতে চান, মৌমাছির ব্যবসাতে নতুন নতুন আগ্রহী যারা, যে আমি অল্প কয়টা বক্স নিই, চল্লিশটা বক্স নিই কিংবা পঞ্চাশটা বক্স নিই, নিয়ে আমি ব্যবসাটা শুরু করি, শুধুমাত্র তাদের জন্যই। আর যারা নতুন এই ব্যবসাটি শুরু করবেন মৌমাছির ব্যবসা, ধরেন যে আপনি মোটামুটি কাজ পারেন, সমস্যা নাই, আপনি করতে পারবেন আলহামদুলিল্লাহ। কারণ আপনি এই বছর মধুর অনেক দাম গেছে, সামনের বছর আরো বৃদ্ধি যাবে মধুর দাম। দিন যত যাবে আপনার দাম তত বৃদ্ধি থাকবে। এক সময় গেছে এমনও যে মধুর একদম সস্তা গেছে, এখন সেই দিন নাই, সস্তার দিন নাই। আপনার এখন বাংলাদেশের যে কোনো পণ্যের দামই মনে করেন যে দ্বিগুণ, মধুর দামটাও ওই রকম দ্বিগুণ। মধুর ব্যবসাটা হচ্ছে ভাইজান, আপনি যদি হালাল ভাবে করতে পারেন তাহলে আপনি সফলতা অর্জন করতে পারবেন। যখনই এই ব্যবসার মাঝে আপনি ধরেন যে উল্টা পাল্টা চিন্তা ভাবনা নিয়ে আসবেন, তখন কিন্তু আর আগাইতে পারবেন না। তখন মাঝপথে যে আপনার ওই ব্যবসাটা কিন্তু ভেঙে যাবে, নষ্ট হয়ে যাবে। কারণ আল্লাহ তাআলা সবসময় ওই ব্যক্তির সাথেই থাকে যে ব্যক্তি সৎ থাকে, যে সৎ উপায়ে ব্যবসা করে, তাদের সাথেই থাকে। আর আপনাদের যারা বিভিন্ন অনেক দূরে থাকেন, বিভিন্ন জেলা থেকে আমার ভিডিওগুলা দেখেন, দেখে যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার বিভিন্ন মৌমাছির বিভিন্ন ধরনের ভিডিও পাইতে আমার চ্যানেলের সাথেই থাকবেন সব সময়। আর আপনাদের সবার কাছ থেকেই দোয়া চাই। আমি অল্প বয়সে খামারটা করছি, করার পরে আল্লাহর রহমতে আমি সফলতা কি জিনিস সেটা আমি উপভোগ করতে পারছি শুধুমাত্র একমাত্র আল্লাহ তাআলার রহমতের কারণেই। কারণ তিনি যদি আমার সহায়তা না করতেন, তিনি তার সাহায্যের কারণে আজ কিন্তু আমি এই পজিশনে আছি, যা আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া করি। আমি মনে করেন যে আগে আমি কি করতাম জানেন, আমি যখন কাজ করতাম না, ঘুরে ঘুরে বেড়াইতাম, মনে করেন যে আজকে কাজ করতাম, দুই দিন করতাম না, তারপরে মনে করেন যে আবার কারেন্টের কাজ করতাম, আবার রাজমিস্ত্রির কাজ করতাম, এইরকম বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজ করছি, বুঝছেন। করার পরে কোনো জায়গায় মনে করেন যে একটা শান্তি যে কাজ, শান্তির যেই মনের ভিতরে যে শান্তিটা আসবে, ওই শান্তিটা আমি খুঁজে পাইনি। পরে কি করছি, পরে আপনার এই আমি যেভাবে ভিডিওটা করছি এইভাবে একজনের ভিডিওটা দেখছি, দেখার পরে মনে করেন যে ভালো লাগছে, ভালো লাগার পরে তার সাথে যোগাযোগ করছি, করার পরে মনে করেন যে উম যে বললাম ভাইজান আমি তো এই ব্যবসা করতে চাই, তে কিরকম পুঁজি লাগবে ব্যবসা করার জন্য। তখন তো মাছের দাম আরো কম ছিল আপনার। আমি এখন আপনি চল্লিশটা বক্স নিচ্ছেন পাঁচশো টাকা ফ্রেম বলতেছি, এক একটা ফ্রেমের দাম পাঁচশো টাকা। তখন মনে করেন যে তিনশো টাকা আড়াইশো টাকা ফ্রেম ছিল, কম ছিল। আর এভাবে উনি বলতেছে যে তুমি যদি তিরিশটা বক্স নিয়ে শুরু করো তাহলে আল্লাহর রহমতে তোমার সর্বোচ্চ তুমি ষাট থেকে সত্তর হাজার টাকা যদি নিয়ে নামো, অফ সিজনে যদি বক্স কিনো, চিনির কিছু খরচ, ওইটা খরচ করার পরে তুমি সিজনে যা যেই মধুটা পাবা, তুমি যদি সত্তর হাজার টাকা এই ব্যবসার ভিতরে ইনভেস্ট করো, তুমি তাইলে মনে করো যে তার ডবল পাবা এক হিসেবে। কারণ আপনার একটা সিজন তো মনে করেন যে চার মাস থাকে, সরিষা ফুল থাকে, ধনিয়া ফুল থাকে, কালোজিরা ফুল থাকে, লিচু ফুল থাকে। আপনি সব মধুই যদি কম বেশি করে পান, আপনি যদি পাইকারিতেও সেল দিয়ে দেন, তারপরেও আপনার মনে করেন যে আপনার লাভটা আপনার লাভই থেকে যাবে। আর আপনার যেটা পুঁজি খাটাইছেন ওই পুঁজি তো উঠে আসবেই। এই জন্য বলতেছি মৌমাছির ব্যবসাটা ভাই এমন একটা ব্যবসা, অল্প পুঁজিতে আপনারা যে কেউ করতে পারবেন, সমস্যা নাই। আর যারা মৌমাছি কেনার জন্য আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে আমার নাম্বারটি দেওয়া থাকবে, অবশ্যই নাম্বারে ফোন দিলে পরে সরাসরি আমারই পাবেন। এইটা হচ্ছে আমি বাড়িতে দুইটা বক্স রাখছিলাম, প্লাস্টিকের বক্স বাড়িতে আপনার হচ্ছে রাখি একটা দুইটা করে। বাড়িতে আপনার সবজি টবজি চাষ করা হয় এই কারণে, যাতে ফুলের পরাগায়ন ঘটে, এই কারণে আমি বক্সগুলো রাখছি। আর আমার হচ্ছে তিনশো বক্স আছে, তিনশো বক্স আমি এখন রাখছি হচ্ছে আপনার বাঙির ক্ষেতে, বাঙি আর হচ্ছে তিলের মাঠে। সেটা হচ্ছে আপনার হচ্ছে ফরিদপুর জেলার ভিতরে আর এখন অবস্থিত আছি। যদি আপনারা মাছি নিতে চান তাহলে ফরিদপুরে আমার ফরিদপুর আসতে হবে আপনাদেরকে। ঠিকানা হচ্ছে আপনার ফরিদপুর সদর, সদর থেকে আসবেন হচ্ছে আপনি টেপাখোলা স্ট্যান্ড, টেপাখোলা স্ট্যান্ড থেকে কেষ্টপুর, কেষ্টপুর এসে আমারে যদি ফোন দেন অবশ্যই আমার সাথে আপনি সাক্ষাৎ হবে, দেখা করতে পারবেন, সমস্যা নাই। আপনি বিশটা নেন, তিরিশটা নেন, চল্লিশটা নেন, পঞ্চাশটা নেন, আপনি যে কয়টা ইচ্ছা নিতে পারবেন মৌমাছির বক্স, সমস্যা নাই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।